জুয়া সুনীল গঙ্গোপাধ্যায়, আবৃত্তি আসাদ আল আমিন। অত্যন্ত ঠান্ডা মাথায় জীবন বদলে নিলাম আমিও নিখিলেশ। হাত ঘড়ি ও কলম, পকেট বই, রুমাল। রেডিওতে 5টা বাজল। আচ্ছা, কাল দেখা হবে। বিদায় নিলাম। সন্ধেবেলার রক্তবর্ণ বাতাস ও শেষ শীতের মধ্যে একা সিঁড়ি দিয়ে নামবার সময় মনে পড়ল ঠিকানা ও টেলিফোন নাম্বার, এসবও বদলানো দরকার। যেমন মুখভঙ্গি ও দুঃখ, হাসির মুহূর্ত। নিখিলেশ ক্রুদ্ধ ও উদাসীন এবং কিছুটা ধূর্ত। হালকা অন্ধকারের মধ্য দিয়ে আমি নিখিলেশ হয়ে বহুদূর হেঁটে গেলাম। নতুন গোধূলি ও রাত্রি, বাড়ি ও দরজা, এমনকি অন্তঃপুর। ঘুমোবার আগে চুরুট, ঘুমের গভীরতা ও জাগরণ, 6 লক্ষ অ্যালার্ম ঘড়ি, কলকাতার হিম আস্তরণ ভাঙার আগেই আমি, অর্থাৎ নিখিলেশ, টেলিফোনে নিখিলেশ অর্থাৎ সুনীলকে ডেকে বলি, তুই কি রোজ কনডেন্সড মিল্কে চা খেতিস? বদগন্ধ। তা হোক, আমি অর্থাৎ পুরনো সুনীল নিখিলেশ এখন। তোর অর্থাৎ পুরনো নিখিল অর্থাৎ নতুন সুনীলের সিংহাসন এবং হৃৎপিণ্ড ও শোণিত পেতে চাই। তোর পুরনো ভবিষ্যৎ কিংবা আমার নতুন অতীত, তোর নতুন অতীতের মধ্যে আমার পুরনো ভবিষ্যতে কিংবা তোর ভবিষ্যতে আমার অতীত, কোনো পঞ্চম অতীত ভবিষ্যতে, কিংবা তোর নিঃসঙ্গতা আমার না বেঁচে থাকা হৈ হৈ জগতে, দুরকম স্মৃতি ও বিস্মরণ, যেন স্বপ্নে কিংবা স্বপ্ন বদলের বিয়ার ও রামের নেশা। বন্ধুহীন, বন্ধু ও দলের আড়ালে প্রেম ও প্রেমহীনতা, দুঃখ ও দুঃখের মধ্যে অবিশ্বাস, জীবনের তীব্র চুপ, যেরকম মৃতের নিঃশ্বাস, লোভ ও শান্তির মুখোমুখি এসে আমার পূজা ও নারী হত্যা তোর দিকে, রক্ত ও সৃষ্টির মধ্যে আমি অগত্যা প্রেমিকার দিকে যাব, স্তনের উপরে মুখ, মুখ নয়, ধ্যান ও অস্থিরতা।
এক জীবনে উরুর সামনে উরু, উরু নয়, যোনির সামনে লিঙ্গ, অশরীরী, ঘৃণা ও মমতা, অসম্ভব তাণ্ডব কিংবা চেয়ে দেখা মুহূর্তের রৌদ্রে কোনো কুরূপা অপ্সরী শীত করলে অন্ধকারে শোবে। দুপুরে হঠাৎ রাস্তায় আমি তোকে সুনীল সুনীল বলে ডেকে উঠব। পুরনো আমার নামে দেখতে চাই চোখে 108 পল্লব কাঁপে কিনা, কতটা বাতাস লাগে গালে ও হৃদয়ে, ক হাজার আলপিন, কত রূপান্তর জন্মে, শোকে পরাজয়ে। সুখ, সুখ নয় পাপ, পাপ নয় দোলে, দোলে না ভাঙে, ভাঙে না মৃত্যু, স্রোতে ও আমি ও আমার মতো, আমার মতো আমি, আমি নয়, এক জীবন দৌড়াতে দৌড়াতে। ধন্যবাদ সবাইকে।